Jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে নতুন একটা টপিক নিয়ে এসেছি, সেটি হলো লর্ড ডালহৌসির আমলে যে সমস্ত প্রতিষ্ঠান বা শিক্ষা সংস্কারটা মূলত আমরা দেখাবো। এখান থেকে প্রায় আঠেরো উনিশটা কোশ্চেন, প্রায় কুড়িখানা কোশ্চেন দেখলাম বিভিন্ন পরীক্ষা স্টেট পিএসসিগুলো ঘাঁটতে গিয়ে, সেন্ট্রাল স্টাফ সিলেকশনের C G L ten plus two M T S rail বা আমাদের পিএসসি প্রশ্ন ঘাঁটতে গিয়ে, আমাদের স্কুল সার্ভিস কমিশনের বিভিআর কোশ্চেন ঘাঁটতে গিয়ে দেখলাম লর্ড ডালহৌসি থেকে ভালো ভালো প্রশ্ন এসেছে। সেই জন্য সমস্ত প্রশ্নগুলোকে এক জায়গায় করে ডালহৌসির আমলে বিভিন্ন সংস্থা বা অর্গানাইজেশন প্লাস মূলত শিক্ষা সংস্কারটাকে নিয়ে আলোচনা করব। ছোটো করে বলে দিই, এই লর্ড ডালহৌসির সময়কাল আঠেরোশো আটচল্লিশ থেকে ছাপ্পান্ন। এই যে দীর্ঘ আট বছরের সময়কালে নানান কর্মকাণ্ড হয়েছিল। সবচেয়ে বড় কথা, কলকাতা যে লালবাজার তার আমলেই প্রতিষ্ঠা হয়েছিল। রুড়কিতে প্রথম হার্ডিঞ্জের আমলে এইটিন ফর্টি সেভেনে গড়ে ওঠে একটা ইঞ্জিনিয়ারিং কলেজ, কিন্তু আঠেরোশো চুয়ান্ন সালে সেটা থমসন ইঞ্জিনিয়ারিং কলেজ হয় ডালহৌসির আমলে। রামগোপাল ঘোষ, আরেক বাঙালির নাম বলবো, যিনি আঠেরোশো চুয়ান্ন সালে প্রথম ডিরোজিওর ছাত্র, ডিরোজিওর অনুগামী রামগোপাল ঘোষ বললেন বাংলার বুকে প্রথম একটা বিশ্ববিদ্যালয় গঠন করতে হবে, একটা ইউনিভার্সিটি জন্ম দিতে হবে। সেই ইউনিভার্সিটি হচ্ছে ক্যালকাটা বিশ্ববিদ্যালয়, মনে রাখবে তোমরা এটা। তাই কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য আঠেরোশো চুয়ান্ন সালে উডের ডেসপ্যাচ যখন পাস হচ্ছে তখন ডাক দিয়েছিল রামগোপাল ঘোষ। আর এই যে উডের ডেসপ্যাচ, যাকে সুরেন্দ্রনাথ সেন ভারতীয় শিক্ষার ম্যাগনাকাটা বলেছে, মনে রাখবি ম্যাগনাকাটা একটা আরবি শব্দ যার বাংলা অর্থ যুগান্তরকারী পরিবর্তন। সেই সুরেন্দ্রনাথ সেন বলছেন উডের ডেসপ্যাচকে ভারতীয় শিক্ষার ম্যাগনাকাটা বলছেন সুরেন্দ্রনাথ সেন। এই উডের ডেসপ্যাচের ভিত্তিতেই তিনটে প্রধান ইউনিভার্সিটি গড়ে উঠবে, তিনটে প্রধান প্রভিন্স। যে তিনটে প্রধান প্রভিন্স ওয়ারেন হেস্টিংস গড়ে তুলেছিল কলকাতা, বোম্বাই, মাদ্রাজ, সেই কলকাতা, বোম্বাই, মাদ্রাজ বিশ্ববিদ্যালয়। কলকাতা বিশ্ববিদ্যালয় এশিয়ার প্রথম বৃহত্তম বিশ্ববিদ্যালয় আঠারোশো সাতান্নর চব্বিশে জানুয়ারি, মনে রাখবে এইটা। জমিদান করেছিলেন সেই প্রখ্যাত মানুষ যার নাম দ্বারভাঙার মহারাজ, তাই না? সেই দ্বারভাঙার মহারাজ, তাই না? আমাদের শ্রী মহেশ্বর সিং বাহাদুর নামটা বলতেই হয়, সেই জন্য দ্বারভাঙা ভবন তৈরি করা হয়েছে, সেই মহেশ্বর সিং বাহাদুরের নামটা কিন্তু বলার চেষ্টা করব। আর কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় বড় ভূমিকা নিয়েছিল চার্লস উডের মতো মানুষ, মহেশ্বর সিং বাহাদুরের মতো মানুষ, তারকনাথ পালিত, বিদ্যাসাগরের মতো মানুষ, এরা উদ্যোগ নিয়েছিল। সেই কলকাতা বিশ্ববিদ্যালয় কিন্তু প্রতিষ্ঠা যে হলো সাতান্ন চব্বিশ জানুয়ারি ক্যানিংয়ের আমলে, কিন্তু উডের ডেসপ্যাচের ভিত্তিতে গড়ে উঠল। উডের ডেসপ্যাচ ডালহৌসির আমলে হয়। এই লর্ড ডালহৌসির আমলে আঠারোশো উনপঞ্চাশ সালে ক্যালকাটা ফিমেল স্কুল গড়ে ওঠে, যে স্কুলে পরের বছর আঠারোশো পঞ্চাশ সালে বিদ্যাসাগর সম্পাদক হয়েছিলেন। ড্রিঙ্ক ওয়াটার বেথুন সাহেব প্রতিষ্ঠা করে সে উদ্যোগ নিয়েছিলেন। যদিও স্কুল প্রতিষ্ঠার দু বছর পর আঠারোশো একান্ন সালে বেথুন সাহেব কিন্তু মারা যান। নানান কর্মকাণ্ড ডালহৌসির আমলে হয়েছিল, সেইগুলোকে নিয়েই কিন্তু আজকে আমরা এসেছি। ভালো করে দেখবে, প্রত্যেকটা প্রশ্ন বা লাইন গভর্নমেন্ট প্রশ্ন এসেছে, সেইগুলোকে এক জায়গায় লিপিবদ্ধ করে তুলে দেওয়ার চেষ্টা করছে। যদি চ্যানেলটা ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট করবে, অন্যান্য বন্ধুদের একটু শেয়ার করবে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ইতিহাসের খুব ভালো ভালো ভিডিও এই Jana sir ইউটিউব চ্যানেল তোমাদেরকে দিয়ে যাচ্ছে এবং দিয়ে যাবে। আর Jana স্যারের যে বইগুলো নতুন এসেছে চব্বিশের এডিশন, একদম অসাধারণ অথেন্টিক ইনফরমেটিভ বিজ্ঞানসম্মত বই। আপনি যে কোনো একটা বই কিনে পড়ুন, বুঝতে পারবেন আপনি কতটা পিছিয়ে ছিলেন। দূরের সাথে পড়াশোনা করুন। শুরু করছি আজকে আমরা লর্ড ডালহৌসির আমলের সংস্কার। মূলত আমরা বিভিন্ন প্রতিষ্ঠান এবং শিক্ষা সংস্কার নিয়ে আমরা আলোচনা করব। এবং বর্ণপরিচয়ের মতো বই আঠেরোশো পঞ্চান্নের পয়লা এপ্রিল প্রকাশ ঘটে, তার সংস্করণ করছে আঠেরোশো ছাপ্পান্ন সালে, দ্বিতীয় প্রকাশ আঠেরোশো বাষট্টি সালে করছিল। চার পাতার বই ছিল, মূল্য ছিল এক পয়সা। সে বিদ্যাসাগরের বর্ণপরিচয় বই প্রকাশ কিন্তু ডালহৌসির আমলে হচ্ছে, আমরা দেখানোর চেষ্টা করব। দেখো হেডিং করেই দিয়েছি লর্ড ডালহৌসির আমলে শিক্ষা সংস্কার। আর ডালহৌসির সময়কাল এইটিন ফর্টি এইট থেকে এইটিন ফিফটি সিক্স, প্রত্যেকে মনে রাখবে এই সময়কালে ডালহৌসি। দেখো আঠেরোশো সাতচল্লিশ সালে কেন বললেন, আপনি তো আটচল্লিশ বললেন, আমি বলেই দিয়েছি প্রথমে যে লর্ড প্রথম হার্ডিঞ্জ ডালহৌসির আমলে, কিন্তু লর্ড ডালহৌসির আমলে নয়, প্রথম হার্ডিঞ্জের আমলে। কার আমলে? প্রথম হার্ডিঞ্জের আমলে আঠেরোশো সাতচল্লিশ সাল। আমরা জানি এইটিন ফর্টি ফোর থেকে এইটিন ফর্টি এইট, অর্থাৎ ডালহৌসির আগে কে ছিলেন? প্রথম হার্ডিঞ্জ ছিলেন, যিনি আঠেরোশো চুয়াল্লিশ সালে কি বলেছিল? ইংরেজি জানলে সরকারি চাকরিতে অগ্রাধিকার, যাকে আমরা হার্ডিঞ্জ প্রোক্লামেশন বলি। সেই তার আমলে রুড়কিতে, তখন হচ্ছে ইউনাইটেড প্রভিন্স ইউপি, এখন আমরা জানি স্বাধীন ভারত উত্তরপ্রদেশে ছিল। দু হাজার সাল উত্তরাখণ্ড যখন চালু মানে রাজ্য সৃষ্টি হলো, মাননীয় প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী তখন ছিলেন, তার আমলে সেটা এখন উত্তরাখণ্ডে পড়েছে। প্রতিষ্ঠা এখন এটা কোথায় আছে? উত্তরাখণ্ডে। এইটিন ফর্টি সেভেনে লর্ড প্রথম হার্ডিঞ্জের আমলে রুড়কিতে কলেজ অফ সিভিল ইঞ্জিনিয়ারিং, কি নাম? কলেজ অফ সিভিল ইঞ্জিনিয়ারিং গড়ে ওঠে। কি নাম? কলেজ অফ সিভিল ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠা হয়, সেটা প্রথম হার্ডিঞ্জের আমলে। সেটি এই যে পাঁচ বছর পর আঠেরোশো চুয়ান্ন সালের নাম হয়ে যায় Thomson College of Civil Engineering. কি নাম প্রতিষ্ঠা হয়? Thomson College of Civil Engineering. তাহলে দেখো রুড়কি ইঞ্জিনিয়ারিং কলেজ কবে গড়ে ওঠে? Eighteen forty seven. কার আমলে গড়ে ওঠে? প্রথম হার্ডিঞ্জ। যদি বলে থমসন ইঞ্জিনিয়ারিং কলেজ কত সালে প্রতিষ্ঠা হয়, তার উত্তর হয়ে গেল আঠেরোশো চুয়ান্ন সালে, মনে রাখবে। এবং এটা নাম হয় Thomson College of Civil Engineering. উনিশশো সাতচল্লিশ সালে এটা কি নামে নামাঙ্কিত হয়েছে? না রুড়কি ইউনিভার্সিটি বা রুড়কি বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়েছে। প্রত্যেকে তোমরা মনে রাখবে। লর্ড ডালহৌসির আমলে তাহলে থমসন ইঞ্জিনিয়ারিং কলেজ হলো আঠেরোশো চুয়ান্ন সালে। আমি একটু বলে দিই ভালো করে, উডের ডেসপ্যাচ শুধু পড়বো তা নয়। আঠেরোশো চৌত্রিশ সালে প্রথম ল কমিশন পাস হয়েছিল, দ্বিতীয় ল কমিশন আঠেরোশো চুয়ান্ন সালে পাস হয় কুড়ি বছর পর। এই দ্বিতীয় ল কমিশনে কি বলা হয়েছিল? কলকাতা, বোম্বাই এবং মাদ্রাজে সুপ্রিম কোর্ট গড়ে উঠেছিল। সতেরোশো চুয়াত্তর সালে কলকাতা সুপ্রিম কোর্ট, আঠেরোশো একে বোম্বাই, আঠেরোশো তেইশে মাদ্রাজ সুপ্রিম কোর্ট গড়ে ওঠে। এই তিনটে সুপ্রিম কোর্টের অবলুপ্তি ঘটিয়ে হাইকোর্ট প্রতিষ্ঠা করার সুপারিশ করছে দ্বিতীয় ল কমিশন। দ্বিতীয় ল কমিশনটা কিন্তু পাস হয়েছিল লর্ড ডালহৌসির আমলে, ভুলে যাবে না।
আঠারোশো ছাপ্পান্ন সালে লর্ড ডালহৌসির আমলে বাংলার বুকে প্রথম হাওড়াতে এখন অবস্থান করছে শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজ গড়ে ওঠে, যেটা বাংলার প্রথম ইঞ্জিনিয়ারিং কলেজ বা টেকনিক্যাল এডুকেশন ইনস্টিটিউট। মনে রাখবে, আঠারোশো ছাপ্পান্ন সালে গড়ে উঠছে শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজ লর্ড ডালহৌসির আমলে। ভারতের প্রথম ইঞ্জিনিয়ারিং কলেজের নাম রুড়কি ইঞ্জিনিয়ারিং কলেজ। আঠারোশো সাতচল্লিশে এস্টাবলিশ এবং আঠারোশো চুয়ান্ন সালে সেটার নাম হয়ে যায় থমসন ইঞ্জিনিয়ারিং কলেজ। এবারে আসবো আঠারোশো চুয়ান্নর উনিশে জুলাই, এইটিন ফিফটি ফোর উনিশে জুলাই। ডেটগুলো এখন মার্ক করবে, পরীক্ষায় প্রচুর ডেট বা তারিখ দিচ্ছে, ডেটগুলো দিয়ে যাচ্ছে। আঠারোশো চুয়ান্ন উনিশে জুলাই এডুকেশনাল ডেসপ্যাচ পাস হয়েছিল। আমরা জানি সেভেন্টিন এইটি ফোরে গড়ে উঠেছিল পিটস ইন্ডিয়া অ্যাক্টের ভিত্তিতে বোর্ড অফ কন্ট্রোল, আর সে বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি ছিল আঠারোশো চুয়ান্ন সালে কে? Charles Wood. তার নামেই এটার নাম হয়ে যায় উডের ডেসপ্যাচ। এই চার্লস উডের নামে উডের ডেসপ্যাচ বা এডু বা এডুকেশনাল ডেসপ্যাচ। একে ভারতীয় শিক্ষার ম্যাগনাকার্টা বলছেন সুরেন্দ্রনাথ সেন বা এস এন সেন, কিন্তু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় নয়, ভুল করবে না কেউ, এস এন সেন বা সুরেন্দ্রনাথ সেন একে ভারতীয় শিক্ষার ম্যাগনাকার্টা বলেছেন। মনে রাখবে একটা উডের ডেসপ্যাচ বা এডুকেশনাল ডেসপ্যাচ ভারতীয় শিক্ষার ম্যাগনাকার্টা এইটিন ফিফটি ফোরে পাস হয়েছিল। তাতে কি বলা হলো? এই আইনে বলা হলো বাংলা, বোম্বাই, ইউনাইটেড প্রভিন্স বা যুক্তপ্রদেশ, পাঞ্জাব, মাদ্রাজ, এই পাঁচটা প্রধান যে প্রভিন্স, বেঙ্গল, বোম্বাই, যুক্তপ্রদেশ, পাঞ্জাব এবং মাদ্রাজে কি করে একটি করে শিক্ষা বিভাগ বা এডুকেশন ডিপার্টমেন্ট গড়ে তোলা হবে বা খোলা হবে। তাহলে প্রথম ভারতবর্ষে পাঁচটা প্রধান প্রভিন্সে শিক্ষা বিভাগ খোলার প্রস্তাব করা হচ্ছে। কোন আইন বলে? এডুকেশনাল ডেসপ্যাচ, উডের ডেসপ্যাচ বলে। কত সালে সেটা? চুয়ান্ন তারিখ হচ্ছে উনিশে জুলাই। বলা বাহুল্য এই দলিলটি তৈরি করেছিল কে? ইংরেজ দার্শনিক Stuart Mill. Outstanding question, tough সিলেকশনের প্রশ্ন। উডের ডেসপ্যাচের আইনটির দলিলকে তৈরি করেছিল এটা কিন্তু। এবং আমরা দেখেছিলাম ওই হাফেরই প্রশ্ন দিয়েছে উনিশশো ত্রিশ সালের ডান্ডি মার্চের নকশাকে এঁকেছিল অবশ্যই নন্দলাল বসু। এগুলো সবই কিন্তু বইয়ে আমার আছে, যারা নেটসেট দাও আমার নেটসেট বইটা পড়বে, মন জুড়িয়ে যাবে। ইন্ডিয়ান হিস্ট্রি বই পড়বে, প্রাচীন মধ্য আধুনিকের উপর সেরা বই একটি। আপনারা ইউটিউব দেখুন বা কলেজ স্ট্রিটে গিয়ে উল্টে বই দেখুন, বুঝতে পারবেন যে নাইনটি পার্সেন্ট তথ্য নড়িয়ে দিয়েছে স্যার। তো ডান্ডি মার্চের দলিল যে আমরা ছবিটা গান্ধী দেখতে পাই, এটা কে এঁকেছে? নন্দলাল বসু। ওই সেটের ইতিহাস প্রশ্ন দিয়েছিল। এডুকেশনাল ডেসপ্যাচ, উডের ডেসপ্যাচের দলিলটা রচনা করেছিল কে? স্টুয়ার্ট মিল উত্তর নিয়েছে। কি চমৎকার দুটো প্রশ্ন বলে গেলাম, এই দুটো প্রশ্ন আপনার জীবনের ভাগ্য নিয়ন্ত্রণ হতে পারে। আর এই জন্যই যে আসা ইউটিউব চ্যানেল, শুধু লর্ড ডালহৌসির আমলে উডের ডেসপ্যাচ পড়ে চলে যাব না, একটু খুঁটিয়ে পড়বো। তবুও সংক্ষেপে পড়াচ্ছি ইউটিউবের ছোটো ছোটো ভিডিও দেওয়ার জন্য। যখন ক্লাস করা ডিটেলসে গিয়ে এত সুন্দর এগুলো জায়গাগুলো বুঝতে পারলে দেখবে সায়েন্স কমার্স ব্যাকগ্রাউন্ড ছেলে মেয়েরা বুঝতে পারবে। যারা হিস্ট্রি অপশনাল ক্লাস করছে আমার, তারা জানে যে ক্লাসের গভীরতা কতদূর। আপনারা বিশ্বাস করে আসতে পারেন, শনিবার করে কলেজ স্ট্রিট এবং রবিবার চিনার পার্কে চলছে অফলাইন, আর অনলাইনে সারা ভারতবর্ষের ছেলেমেয়েরা ক্লাস করছে। আপনি আসুন, মানুষ করার দায়িত্ব কিন্তু জানা স্যারের। এবং এই যে চুয়ান্ন সালে উডের ডিসপ্যাচ পাস হলো, এখানে দার্শনিক স্টুয়ার্ট মিল রচনা করলো দলিলটা, মনে রাখবে। আঠারোশো চুয়াত্তর সালে নর্থব্রুকের আমলে সেটি রিফর্মস হয় বা সংস্কার পরিবর্তন হয়। উডের ডেসপ্যাচ আইন পাস হয় ডালহৌসির আমলে। উডের ডেসপ্যাচ দলিলকে তৈরি করে দার্শনিক স্টুয়ার্ট মিল। উডের ডেসপ্যাচ দলিলটি সংস্কার হয় কত সালে? চুয়াত্তর সালে, এইটিন সেভেন্টি ফোর, কার আমলে? নর্থব্রুক। তো ওই হাফে প্রশ্ন দিয়েছিল, যদিও ডালহৌসি সংযুক্ত নয়, তো বলে রাখলাম। ডান্ডি মার্চের চিত্র কে এঁকেছিলেন, ছবি কে এঁকেছিলেন? অবশ্যই নন্দলাল বসু উত্তর নিয়েছে। আরও বলবো, উনিশে জুলাই পাস হয়েছে, আবার একটা ডেট নিয়ে এসেছি, এটা আগে বললে ভালো হতো। আঠারোশো চুয়ান্ন সালের উনত্রিশে মার্চ ইয়ং বেঙ্গল প্রাণপুরুষ, যাকে ঝড়ের পাখি বলা হতো, ডিরোজিওর ছাত্র রামগোপাল ঘোষ, নামটা মনে রাখবে, রামগোপাল ঘোষ ভারতে প্রথম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার প্রস্তাব দিয়েছিল। আর এই রামগোপাল ঘোষের প্রস্তাবের ভিত্তিতে উনত্রিশে মার্চের প্রস্তাবেই দেখলাম আমরা উনিশে জুলাই যে উডের ডেসপ্যাচ পাস হলো, সেখানে গিয়ে দেখছি তিনটে বিশ্ববিদ্যালয় এবং পাঁচটা প্রভিন্সে প্রধান আমরা দেখলাম শিক্ষা বিভাগ খোলার প্রস্তাব করা হলো। পাঁচটা প্রভিন্সে শিক্ষা বিভাগ এবং প্রধান তিনটে বিশ্ববিদ্যালয় কলকাতা, মুম্বাই, মাদ্রাজে প্রতিষ্ঠা সুপার স্কুল উডের ডেসপ্যাচ দলিল তৈরি করলো স্টুয়ার্ট মিল, মনে রাখবে এটা। একই সালে কলকাতায় গড়ে উঠল কি না school of industrial art, outstanding করছেন। আঠারোশো চুয়ান্ন সালে মনে রাখবে গড়ে উঠল কলকাতায় স্কুল অফ ইন্ডাস্ট্রিয়াল আর্ট। এবং প্রাচ্যের অক্সফোর্ড যে ফোর্ট উইলিয়াম কলেজ, আমরা জানি সবাই আঠারোশো খ্রিস্টাব্দে গড়ে ওঠে, সেই ফোর্ট উইলিয়াম কলেজ কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে আঠারোশো চুয়ান্ন সালে। কি আউটস্ট্যান্ডিং কোশ্চেন দেখো, আঠারোশো চুয়ান্ন সালে কত ঘটনার সাক্ষী আমরা। আঠারোশো খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত ফোর্ট উইলিয়াম কলেজ বন্ধ হয়ে যায়। কলকাতায় স্কুল অফ ইন্ডাস্ট্রিয়াল আর্ট আঠারোশো চুয়ান্ন সালে গড়ে উঠছে। রামগোপাল ঘোষ চুয়ান্ন সালে ডিরোজিও ছাত্র হিসাবে প্রথম বিশ্ববিদ্যালয় স্থাপনের প্রস্তাব করছেন। উডের ডেসপ্যাচ পাস হয়েছে, দ্বিতীয় ল কমিশন পাস হয়েছে, কি নেই সবই যেন ছড়াছড়ি আঠারোশো চুয়ান্ন সালে ঘটনাগুলো ঘটেছিল। প্রত্যেকে মনে রাখবে, ভীষণ ভীষণ কিন্তু ইম্পর্টেন্ট। এবারে আসি তাহলে এডুকেশন ডেসপ্যাচ, তিনটে বিশ্ববিদ্যালয়ের নাম বললাম, পাঁচটা শিক্ষা বিভাগে বললাম। এবারে বলে দিই, সংস্কৃত ভাষার পরিবর্তে বাংলা ভাষাকে জনপ্রিয় করার জন্য আধুনিক গদ্য সাহিত্যের জনক বিদ্যাসাগর বর্ণ পরিচয় বই প্রকাশ করেছিল। কবে? আঠারোশো পঞ্চান্নের পয়লা এপ্রিল। আঠারোশো পঞ্চান্নের পয়লা এপ্রিল ডালহৌসির আমলে সেটি প্রকাশ পেয়েছিল এবং এই বর্ণ পরিচয় বই ধারণাটা বিদ্যাসাগর গ্রহণ করেছিলেন। আঠারোশো একুশ সালে প্রকাশিত রামমোহনের লেখা জনপ্রিয় সংবাদ কৌমুদী। মনে রাখবে, সংস্কৃত ভাষায় রচিত প্রথম বাংলা ব্যাকরণ আমরা যদি বলি তাহলে উত্তর হবে কিন্তু সংবাদ কৌমুদী। সংবাদ কৌমুদীর উপর ডিপেন্ড করে বিদ্যাসাগর বর্ণ পরিচয় লিখেছিল। প্রকাশ পাচ্ছে পঞ্চান্নের পয়লা এপ্রিল। এটা চার পাতার বই ছিল, মূল্য ছিল মনে রাখবে বাংলায় লিখে দিলাম এক পয়সা। চার পাতার বই ছিল, এক পয়সা মূল্য ছিল বর্ণ পরিচয়। বর্ণ পরিচয়ের প্রথম সংস্করণ ঘটছে ছাপ্পান্ন সালে। প্রকাশ এবং সংস্করণ ডিফারেন্স কিন্তু আছে, মনে রাখবে। ছাপ্পান্নর পয়লা এপ্রিল পরের বছর এটি সংস্করণ হয় এবং দ্বিতীয় সংস্করণ প্রকাশ পেয়েছিল ছ বছর পর আঠেরোশো বাষট্টি সালে প্রথম সংস্করণ, প্রথম প্রকাশ আঠেরোশো পঞ্চান্নর পয়লা এপ্রিল, প্রথম সংস্করণ বললে ছাপ্পান্ন, দ্বিতীয় সংস্করণ বললে আঠেরোশো বাষট্টি। মনে রাখবে লর্ড ডালহৌসির আমলে এই ছাপ্পান্ন সালে কিন্তু সংস্করণ এবং পঞ্চান্ন সালে বর্ণ পরিচয় প্রকাশ সবই হয়েছিল ডালহৌসির আমলে। শিক্ষা বিভাগ যেন ডালহৌসির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। কলকাতায় ক্যালকাটা ফিমেল স্কুল গড়ে উঠল, আমরা জানি আঠেরোশো তিরিশ সালে জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশন, যেটার নাম হয়েছে কটিশ চার্চ কলেজ উনিশশো তিরিশ সালে, আমরা সবাই জানি। সেই কটিশ চার্চ কলেজের পশ্চিম দিকে গড়ে উঠল Calcutta female school. Drink water Bethune সাহেব গড়ে তুলেছিলেন আঠেরোশো উনপঞ্চাশের ডেটটা আবার ডেট বলছি, ডেটগুলো খেয়াল করবে, সেভেন ডিসেম্বর আঠেরোশো উনপঞ্চাশের সাতই ডিসেম্বর কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়ের দেওয়া জমিতে ক্যালকাটা ফিমেল স্কুল গড়ে উঠল, মনে রাখবে এটা। আর কলকাতা বিশ্ববিদ্যালয় জমি জমি দিয়েছিল মহারাজা মনীন্দ্রচন্দ্র নন্দী, আর কলকাতা মেডিকেল কলেজে জমি দিয়েছিল মতিলাল শীল। এই নামগুলো একটু মনে রাখবেন আপনারা। তো আঠেরোশো উনপঞ্চাশ সালের সাতই ডিসেম্বর গড়ে উঠল ক্যালকাটা ফিমেল স্কুল। ওই স্কুলের প্রথম সম্পাদক হচ্ছে পরের বছর আঠেরোশো পঞ্চাশ সালে বিদ্যাসাগর সাহেব, এবং পরের বছর আঠেরোশো একান্ন সালে বেথুন সাহেব মারা যান। তার স্মৃতিরক্ষার্থে আঠেরোশো একান্নতে গড়ে ওঠে বেথুন সোসাইটি। সবই কিন্তু লর্ড ডালহৌসির আমলে। শুনলে অবাক হয়ে যাবে, এই ক্যালকাটা ফিমেল স্কুল প্রতিষ্ঠা করতে, উদ্বোধন করতে কিন্তু ডালহৌসি আমন্ত্রিত হয়েছিলেন, মনে রাখবে এইটা। আর এই স্কুলে তিরিশ বছর পূর্তিতে আঠেরোশো উনআশিতে, আঠেরোশো উনপঞ্চাশে প্রতিষ্ঠা, তিরিশ বছর পর আঠেরোশো উনআশিতে ক্যালকাটা ফিমেল স্কুলের নাম হচ্ছে বেথুন স্কুল, এবং ওই উনআশি সালে তিরিশ বছর স্কুলের পূর্তিতে বেথুন কলেজ গড়ে উঠছে। তাহলে বেথুন কলেজ কিন্তু আঠেরোশো উনআশি, বেথুন স্কুল বললে আঠেরোশো উনপঞ্চাশ, আর বেথুন স্কুলের গ্রাউন্ডে আঠেরোশো উনপঞ্চাশে বেথুন কলেজ গড়ে উঠছে। আর ক্যালকাটা ফিমেল স্কুলের নাম তিরিশ বছরের পূর্তিতে আঠেরোশো উনআশিতে নাম হয় বেথুন স্কুল। প্রত্যেকে মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলো, পরীক্ষা খুব দিচ্ছে, প্রত্যেকে মনে রাখবে। যাক, ব্রিটিশ ইন্ডিয়া অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা হচ্ছে আঠেরোশো একান্ন সালে ডালহৌসির আমলে। ব্রিটিশ ইন্ডিয়া অ্যাসোসিয়েশন গড়ে উঠছে আঠেরোশো একান্ন সালে এবং ওই বছরই বেথুন সাহেব মারা গেছে, আগেই বলে এসেছি। এটি একাধিক পরীক্ষায় দিয়েছে, ডালহৌসির আমলে গড়ে উঠছে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, মনে রাখবে এটা। উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত এটা ব্রিটিশ হাতে ছিল। নাইনটিন ফর্টি সেভেনের পর আমাদের জানি সাতাশ নম্বর জওহরলাল নেহরু রোড কলকাতায় স্থানান্তরিত হয়ে যায়। কলকাতায় ছিল, বর্তমানের ঠিকানা সাতাশ নম্বর Jawaharlal Nehru road. Nineteen eighteen fifty ওয়ানে গড়ে ওঠে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশদের নিয়ন্ত্রণে থাকলেও আমরা ভারত সরকারের অধীনে পেয়ে যাই আঠারোশো একান্ন সালে প্রতিষ্ঠিত জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, এটি কিন্তু এখনও রয়েছে। আরও না বললে নয়, ডালহৌসির আমলে আঠারোশো বাহান্ন সাল ভীষণ ইম্পর্টেন্ট, সাঁওতালি ভাষায় প্রথম ব্যাকরণ বই প্রকাশ পেল, যার নাম Introduction of the Santali Language. আবারও বলবো, আঠারোশো বাহান্ন সালে প্রথম লর্ড ডালহৌসির আমলে সাঁওতালি ভাষায় একটি ব্যাকরণ বই প্রকাশ পেল, যার নাম Introduction of the Santali Language. Santali ভাষা সাহিত্যের ইতিহাসে যে মানুষটার নাম ছিল তার নাম রেভারেন্ট, কি নাম?
রেভারেন্ড জিরমিয়া ফিলিপস। আরেকবার বলবো, রেভারেন্ড জিরমিয়া ফিলিপস সাঁওতালি ভাষা সাহিত্যের ইতিহাস সবচেয়ে জনপ্রিয় নাম, কারণ তিনি আঠারোশো পঞ্চাশ সালে প্রকাশ করলেন সাঁওতালি ভাষা শিক্ষা নামে একটা বিখ্যাত বই। কি বই? সাঁওতালি ভাষা শিক্ষা। আর বাহান্ন সালে আনলেন গ্রামার। আর এই মানুষটি আঠারোশো পঁয়তাল্লিশ সালে ফর্টি ফাইভে প্রথম হার্ডিঞ্জের আমলে সাঁওতালি ভাষায় প্রথম বই প্রকাশ করলেন এবং তিনি বলেছিলেন দ্রাবিড় গোষ্ঠীর ভাষা থেকে সাঁওতালি ভাষা পুরোপুরি আলাদা। কে বলছেন? সে জেরমিয়া ফিলিপস, বিখ্যাত নাম, মনে রাখবেন এটা। আরেকটু না বললেই নয়, এই প্রথম এই ডক্টর ফ্রেডারিক ম্যাক্সমুলার এটা কিন্তু বারবার দাবি করে যাচ্ছেন এই দ্রাবিড় গোষ্ঠী থেকে সাঁওতালি ভাষা কিন্তু আলাদা। এরপরে কিন্তু বই বের করছে জিরমিয়া ফিলিপস, এই মত দিচ্ছেন কিন্তু আমাদের ডক্টর ফ্রেডারিক ম্যাক্সমুলার যে দ্রাবিড় গোষ্ঠীর ভাষা থেকে সাঁওতালি ভাষা আলাদা। ম্যাক্সমুলার সম্পর্কে দু একটা কথা বলে নিই, তিনি জার্মান হলেও এই মানুষটা কিন্তু ভারতে দীর্ঘদিন ছিলেন, তার সময়কালটাও দিয়েছি আঠারো তেইশ থেকে উনিশশো দু হাজার তেইশ সালে দ্বিশত বছর পূর্ণ হয়েছে ম্যাক্সমুলার থেকে। কোশ্চেন দিতে পারে চব্বিশ সালে, প্রবল সম্ভাবনা। বেদ এবং সংস্কৃত ভাষায় সুনামধন্য গবেষণা বা গবেষণার জন্য বিখ্যাত ছিলেন ম্যাক্সমুলার, সুনামধন্য গবেষক ছিলেন ম্যাক্সমুলার। আঠারোশো তেইশে জন্ম, দু হাজার তেইশে দ্বিশতবর্ষ হয়েছে, উনিশশোতে মৃত্যু। বেদ সংস্কৃতে পাণ্ডিত্য অর্জন করেছিলেন। তিনি কিন্তু বিশাল বড় কাজ করেছে সাঁওতালি ভাষাকে নিয়ে, মনে রাখবে এইটা। এবারে ডালহৌসিতে ফিরে চলে আসবো একবার। পার্সিভেল স্পিয়ার ডালহৌসি কি বলছেন? তিনি প্রত্যয়বাদী পশ্চিমী ভাষার সংস্করণ। ডালহৌসি কি বলতেন? জনগণের জন্য সব কিছু করবো, কিন্তু জনগণের দ্বারা কিছু করা উচিত নয়। তো জনগণকে নিয়ে কিছু করবেন না, জনগণের জন্য সব কিছু করুন। এই উক্তিটি কার? ডালহৌসি, মনে রাখবে এইটা। তো জনগণের জন্য সব কিছু, জনগণের দ্বারা কিছু করা উচিত নয়। কে বলছেন? সেই পশ্চিমী ভাবধারায় বিশ্বাসী লর্ড ডালহৌসি, মনে রাখবে এইটা। আর লর্ড ডালহৌসি আমলে আঠারোশো ছাপ্পান্ন সালে লালবাজার প্রতিষ্ঠা হচ্ছে এবং কলকাতায় যে সরকারি দপ্তর বা সেক্রেটারিয়েট ছিল, সেই সেক্রেটারিয়েটের সংস্কার করেছিলেন লর্ড ডালহৌসি আঠারোশো ছাপ্পান্ন সালে। তাহলে কলকাতায় সরকারি অফিসগুলি ছিল, সরকারি দপ্তরগুলি ছিল বা সেক্রেটারিয়েটের অফিসগুলি ছিল, সেই সেক্রেটারিয়েটের অফিস তিনি সংস্কার করলেন ডালহৌসি এবং কলকাতার লালবাজার প্রতিষ্ঠা করলেন লর্ড ডালহৌসি। আজকে এই পর্যন্তই রইল, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমাদের জন্য একটা কাজ করেছি, কলেজ স্ট্রিট অফলাইন ব্যাচ শুরু হয়েছে, আপনারা আসুন, দেখো স্ক্রিনে দেখিয়ে দিয়েছি, যারা পারবে একটু নাম্বারে যোগাযোগ করে নেবে। বইয়ের ছবিগুলো দেখানো হয়েছে, তোমরা দেখে নিবে একটু, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো প্রতি শনিবার কলেজ স্ট্রিটে, প্রতি রবিবার দেখো আমি দিয়ে দিয়েছি বাড়িতে, ফোন নম্বর স্ক্রিনে যাচ্ছে, তোমরা যোগাযোগ করে নেবে এই নাম্বারে। হ্যাঁ, আর এই বইটা তোমরা অবশ্যই সংগ্রহ করবে প্র্যাকটিসের জন্য, যারা নেট সেট দাও এইটার এই বইটা পড়ো ভালো করে। আজকে দেখবে একটা বিজ্ঞাপন করেছি শুধু সেটের জন্য, এই বইটা কিনলে সেট কেনার প্রয়োজন নেই, নাহলে সেটেরটা শুধু কিনে প্র্যাকটিস করতে পারো ডিসেম্বরে সেটের জন্য। আর এই চারটে মাদার বই, সংবিধান, ভূগোল, এই দুই দুটো পড়ুন, আপনাদের মন জুড়িয়ে যাবে কিন্তু। আর ইতিহাস এবং সায়েন্স, এই দুটো বই, ইতিহাস, ভূগোল, সংবিধান, সায়েন্স, চারটে মাদার বই আপনারা রাস্তা সংগ্রহ করে নিন। বেঙ্গলের সেরা সেরা বই, পড়লে বুঝতে পারবেন। এবং বোধ ভার্সানে এমসিকিউ বা প্র্যাকটিস করে দিয়েছি অধ্যায়ভিত্তিক বাংলা এবং ইংরেজি। ভালো থাকবে সবাই, আজকে এ পর্যন্ত রইল, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।